মাহফিল নাই যেই মাহফিলে উনির পদচরণ করে না। প্রত্যেকটা মাহফিলে ওনার কোনো বাহিনী লাগে না, ওই দুই একজন মোটরসাইকেলে যাতায়াত করে, এইভাবে চলে। বলুন, এরকম নেতা যদি বাংলার ঘরে ঘরে হতো, আল্লাহর কসম করে বলছি, নামাজি সংখ্যা বাড়তো না কমতো? আরো জোরে বলেন। বাবাজি, ইহুদি রাখাল বলে, এ মুসলমান, তুমি কি বলছো আমাদের বুঝে আসতেছে না, এমন কি কথা বলতেছ? ইহুদি ডাক দি বলছো, মুসলমান সাহাবীরা মুস্কি হেসে দি ডাক দি বলছে, আরে ইহুদি রাখাল, তুমি জানো না আমার নবী হলো রহমাতাল লিল আলামিন। কারণ আমার আল্লাহ নিজেই বলছো, মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক মারে, ওয়ামা, মা শব্দের অর্থ না বোধক, কথাটা খেয়াল করবেন। ওয়ামা আরসালনাকা, কাপটা জমির হলো বিশ্ব নবী, আমি নবী তোমাকে পাঠাই নাই, দুনিয়াতে এমনিতে পাঠাই নাই, তবে ইল্লা হে পাঠাইছি কিসের জন্য? রহমাতাল লিল আলামিন, সারা পৃথিবীর মানুষের জন্য রহমত করে পাঠাইছি। আল্লাহু আকবার জোরে বলেন। আমার আল্লাহ ডাক মারে, নবীজি, আমি মালিক তোমাকে রহমত স্বরূপ দুনিয়াতে পাঠাইছি। এই নবীজির কাছে ওই ইহুদি রাখাল কেমনি আসবে? ইহুদি রাখাল মাথায় আর আসতেছে না, ওর ব্রেনে কাজ করে না, এত বড় নেতার কাছে কেমনি আমি যাইব? ইহুদি রাখাল ডাক দিয়ে বলে, এরা মুসলমান, ও মুসলমান সাহাবি, তুমি আমার সঙ্গে তো মশকরা করছো না। এবার সাহাবি ডাক মারাও, এরা ইহুদি রাখাল, মুসলমান কোন ছলনাময় কথা বলেন, আল্লাহু আকবার বলেন। এরা মুরারিপুর অধিবাসীরা, বলুন তো দেখি, ওই মুসলমান আর আমাদের মুসলমান কি এক আছে? জোরে বলেন। আমার মনে হয় আকাশ জমিন ফারাক, তাও মনে হয় ব্যবধান করলেও মনে হয় ওর কাছেও যাওয়া যাবে। এত তাদের মধ্যে ছিল ভাবমূর্তি। সাহাবী মুস্কি মুস্কি হেসে হেসে জবাব দেয়, এরা ইহুদি রাখাল, তুমি জানো না মুসলমান কোনো হট্টকারিতা কথা বলে না, হাসি রহস্য ঠাট্টামূলক কথা বলে না। আমি যেই বলেছি অবশ্যই তোমার সেইটা সত্যভাবে মেনে নাও, এটাই বাস্তবতা, এটাই সত্য হবে। ইহুদি রাখাল ডাক দিয়ে বলে, সাহাবী, কেমনি করে যাইব? তাহলে আমি কেমনি তোমার নেতার কাছে যাইব রে? এই সাহাবী ডাক দিয়ে বলে, ইহুদি রাখাল রে, চিন্তার কোনো কারণ নাই, আমি সাহাবী আমার নবীর কাছে তোমাকে নিয়ে যাইব। আল্লাহু আকবার বলেন। এমন সময় সাহাবী ইহুদি রাখালকে লইয়া নবীর দরবারে যখন উপস্থিত করেছে, আল্লাহর নবীকেও সুন্দর করে সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইহুদি রাখাল আপনার সাথে সাক্ষাৎ করতে এসেছে। নবীজি ডাক দি বলে, আসো বাবা, তুমি কি বলো, কি বলতে চাও বলো। ইহুদি রাখাল নবীজির নূরের চেহারা দেখেই পাগল হয়ে গেছে। জোরে বলুন আল্লাহু আকবার। ইহুদি রাখাল নবীজির নূরের দিকে তাকাইয়া এমন ভাবে মনের ভিতর পরিবর্তন এসেছে, যেই লোকটারে দেখলে এত সুন্দর দেখা যায়। এখন বলুন, যেই নবীর দেখে মক্কার কাফেররা মুসলমান হয়েছে, মদিনার কাফেররা মুসলমান হয়েছে, ওই নবীজির নামে কটূক্তি করলে আপনার যদি নিরালয় বসে থাকেন, বলুন তো দেখি আপনার ঈমান কি থাকবে? জোরে বলেন থাকবে? এমন সময় ইহুদি রাখাল ডাক দি বলে, ও মুসলমানের নেতা, যেহেতু নবী তো তারা মানে নাই, মুসলমানের নেতা আপনারা এই যে আমাদেরকে কষ্ট দিচ্ছেন, দুর্গটা অবরোধ করে রেখেছেন, আপনাদের চিন্তা চেতনা কি, টার্গেট কি, আপনাদের মূল কারণটা কি আমরা জানতে চাই। নবীজি ডাক দি বলে, আরে রাখাল, আমাদের মূল টার্গেট হইল গো, মূল উদ্দেশ্য হইল আল্লাহর জমিনে আল্লাহর তাওহীদি বাণী প্রতিষ্ঠা করা। আল্লাহু আকবার বলেন। এরা রাখাল, তুমি শুনে নাও, এই পৃথিবীতে আমাকে আল্লাহ বলেছে ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কিরিন। জোরে জোরে বলুন না আল্লাহু আকবার। আমার আল্লাহ ঘোষণা করেছে, নবীজি আমি আল্লাহ দুনিয়াতে তোমাকে উপদেশদাতা হিসেবে পাঠাইছি গো, উপদেশ দিতে থাকো, আর হিদায়াত দেওয়ার মালিক আমি আল্লাহ। নবীজি সুন্দর করে রাখালকে ডাক দেয়, আরে রাখাল, তুমি জানো না আমাদের উদ্দেশ্যই হলো আল্লাহর জমিনে আল্লাহর ইসলাম কায়েম করা। আরে মুরারিপুরের অধিবাসী, একটু জবান করে দুইটা হাত তুলে দেখাতে হবে, এই বাংলাদেশে যারা ইসলাম আপনারা চান কি চান না? হাত তুলে দেখান, লিল্লাহে তাকবীর। জোরে বলতে হবে ভাই, লিল্লাহে তাকবীর। বলুন, ইসলাম কায়েম হইলে প্রতিটা ঘরে ঘরে নামাজি বাড়বে না কমবে? গাঁজাখোর বাড়বে না কমবে? মদখোর আর বউ নিয়ে পালানোর ব্যক্তিরা, কথা বলেন, কথা বলেন। বিদেশে বউ রাইখে গেলে পারে বাড়িতে এসে বউ পাওয়া যায় না, কথা বলেন না কেন? যদি ইসলামী রাষ্ট্র যদি থাকে, ইসলামী রাষ্ট্র যদি কায়েম হয়, আল্লাহর কসম বউ রাইখা যেখান সেখানে বেড়াতে গেলেও এদিকে টেনশন থাকবে না, বউ আমার হারা যাইব কি যাইব না।
কথা বলেন, এই টেনশন কি থাকবে? একটা উদাহরণ দিবে, রাগ করবেন না তো আপনারা? একদিন আবার এই কথাটা আবার মন খারাপ করবেন না, অন্য পাইলে নেওয়া যাবে না। একদিন আমার স্কুলে, আমার মাদ্রাসাতে এক ছেলে দৌড়াইছে, কয় হুজুর একটা ঘটনা হয়েছে। তিন চারটে মেয়ে এসে ক্লাস 6-এ পড়ে, খেয়াল করেন, ক্লাস 6-এ পড়ে তিন চারটে মেয়ে এসে বলছে হুজুর একটা বিচার করা লাগবে। কি বিচার? ঠিক আছে বলো। বিচারটা হলো হুজুর ওই ছেলে আমাকে বলছে ওই আমার সোনামণিরে হেঁটে যাচ্ছে। তো তোমাকে যারা বলছে কোন ক্লাসে পড়ে? কয় হুজুর বেশি ক্লাসে পড়ে না, ক্লাস 2-তে পড়ে। তো ডেকে নিয়ে আসা হলো। ডেকে নিয়ে আসার পরে আমার আগ দিয়েই আমার এক শিক্ষক ছিল, উনি মাদ্রাসারই শিক্ষক, উনি আস্থা মতো মারা। তা আমি কি ডেকে নিয়ে বললাম, বেটারে তুমি কোন সাহসে এই ক্লাস 6-এ তুমি 2-তে পড়ো, 3 4 5 6, 4টে বছর সিনিয়র একটা মেয়েকে তুমি কিভাবে আমার সোনামণি বললা? হুজুর মাইরেন না, ভুল হয়ে গেছে হুজুর। কারণ তোরে তো ভুল তো ক্ষমা করবো, কিন্তু তোর চেহারার দিকে তাকায় দেখতেছি অদূর ভবিষ্যতে তুই তো দেশের সব মেয়েকে চাইলে বেলে খাবি। কথা বলেন না কেন? এরকম সমাজের আছে না ছেলেরা? ছোট্ট ছোট্ট বাচ্চারাই বড় বড় মেয়েদেরকে প্রপোজ করে। আর আমরা ওই জীবন তো দূরের কথা, আল্লাহর কসম করে বলছি, আমি যখন ফাজিলেও পড়েছি আমার কোনো বান্ধবীর সাথে আমি কোনোদিন কথা বলতাম না। কারণ আমার বাবা শিখাই দিছিল, বাবা যৌবনকালে কুকুর দেখলেও কিন্তু পছন্দ হয়। কথাটা বুঝেন, দেখেন কি ভয়ঙ্কর কথা আমাদের বলতো যে বাবা যৌবনকালে কুকুর দেখলেও কিন্তু পছন্দ হয়, সেটা নারী আর অন্য কিছু সেটা বাদই রাখলাম। তাহলে এই যে কথা আমার বাবা শিখাইছে, যার কারণে আমরা কখনো যাইতাম না, কোনো মেয়ের সাথে কথা বলতাম না। আল্লাহর কসম করে বলছি, এ যাবত একবারে কামিল পর্যন্ত কোনো বান্ধবীর নাম্বার পর্যন্ত গুছাইতে পারলাম না। অথচ ছোট্ট ছোট্ট ক্লাসের ছেলেদের কাছেই বড় বড় ক্লাসের মেয়েদেরও ফোন নম্বর থাকে। কথা বলেন না কেন? কথা বলেন। এই যে আজকের কোরআনের মাহফিলের মজলিসে, আমাদের মাহফিলের এখানে না, সব প্রায় জায়গায় হচ্ছে, কেন লোক সংখ্যা কম? একটাই শুধু কারণ, এই যে বাংলার জমিনে সোনার অ্যান্ড্রয়েড ফোন, এই ফোন তার জীবনটা শেষ করে দিচ্ছে। কি আপনার বিশ্বাস হচ্ছে না? কথা বলেন, বিশ্বাস হচ্ছে না? আমার ট্যাব এবং ফোন ছেড়ে দিব। আপনারা যারা যাচাই করতে পারেন, ঘেটে দেখবেন কোনো কিছু অতিরিক্ত কিছু আছে কিনা। থাকবে আমার কাছে কয়েকটা সফটওয়্যার, যে সফটওয়্যার দিয়ে ভিডিওর এডিটিংয়ের কাজ করা হয়, থাম্বনেইলের কাজ করা হয়, এই ব্যতীত আর হলো বাদ বাকি যা দেখবেন সব তাফসিরের সফটওয়্যারগুলো।
তাহলে এই যে আমাদের সমাজ কোথায় গিয়েছে, আর ওদের ফোনটা নিলে আবার এই কোম্পানি হারামখোরের বাচ্চারাও কিছু কিছু হাইড করার অপশন দেওয়া থাকে, যা সফটওয়্যারগুলো খেলার পরে হাইড করে রাখে। বাবার ফোন নিয়ে খেলছে, বলা যায় না, পরক্ষণে যদি দেখে এই তুই সফটওয়্যার দিয়ে কী করিস, এটা দিয়ে কী করিস, বাবার প্রশ্ন উত্তর দেওয়ার এই অপশন কোম্পানি চুরি করেই শিখাইয়ে দিছে। কথা বলেন। এই জন্য সকলকে বলি, যারা এখানে বসে আছেন, যাদের ছেলে আছে, যাদের মেয়ে আছে, অনুরোধ করে বলছি, এই কোরআনের মাহফিল তখনই সফলতা আসবে যখন আপনি কোরআনের বয়ান নিয়ে আমল করতে পারবেন। রাজি আছেন? ছেলে আর মেয়েদেরকে আর অ্যান্ড্রয়েড ফোন দিব না, কি কন? রাজি আছেন? দেখবেন ইয়াং জেনারেশন ছেলেরা এখন মন খারাপ করে বসে আছে, হুজুর আমাদের এখন তো জীবনের হয়রানি শুরু করে দিবে, বাড়িতে যা বলা যায় না, যুদ্ধ শুরু হতে পারে। কথা বলেন না, কথা বলেন, যুদ্ধ শুরু হতে পারে। এমনও ছেলেরা আছে কয় বাবা ফোন না কিনে দিলে গলায় ফাঁসি নিব। দেখেন মাদ্রাসার স্টুডেন্টদেরকে একটা কথা বলি, কয়েকদিন আগে দেখেন তো এক জায়গা হয়েছিল না যে কি মার কাছে 500 টাকা চাইছে, টাকা না দেওয়ার কারণে মাদ্রাসার স্টুডেন্ট তার মাকে মেরে ফ্রিজের মধ্যে রাখছে। এই অপপ্রচার হয়েছিল না? কথা বলেন না কেন? কিন্তু এই অপপ্রচার ওই মাদ্রাসার ছেলে কিন্তু আসলে করে নাই, করেছে তার বাড়িতে, বাসা বাড়িতে উপরতলায় যারা থাকতো ওরা নাকি নেশাদ্রব্যর কাজে জড়িত ছিল। এইটাই ওই মহিলা দেখেছিল, বলার কারণে এই অপরাধে তাকে মেরে এই কাজ করলো। অথচ কিছু টাকা খাওয়ার লোভে র্যাব, আপনারা আমরা মনে করি র্যাবরা খুব ভালো মানুষ, কথা বলেন না কেন? পাক্কা শয়তানের আখড়া খুলে বসে আছে এরা। এই জন্য বলি শোনেন, দেখেন বাংলাদেশে পুলিশ প্রশাসন কিভাবে পৌঁছে গেল মানুষের কাছে। এখন রাস্তায় দেখাইলে হুন্ডোওয়ালারা যদি লাইসেন্স না থাকে তাও পুলিশকে আর দাম দেয় না। কথা বলেন, কারণ পুলিশরাও জানে এর যদি মোটরসাইকেল থামায় বলা যায় না, আবার যদি লাথি করে আবার পিঠে আসে। কারণ এক যন্ত্রণা থেকে কে বলে উঠে বাঁচলাম। এই জন্য এখন ফ্রিভাবে মানুষ মোটরসাইকেল নিয়ে চলে, আর চিন্তা ভাবনা নাই। আছে কি বলেন? কারণ এই